আল্লাহর নবী প্রথম ওভারকাম করছেন গ্রাভিটেশন পাওয়ার, মধ্যাকর্ষণ শক্তি। কি শক্তি বলেন তো? মধ্যাকর্ষণ শক্তি। বলছে আপনি যে পৃথিবীতে স্থির আছেন না, এই মধ্যাকর্ষণ শক্তির কারণে আছেন। এটা যতই উপরে ওঠেন আপনাকে টেনে নিচে নামাবে। এটা একটা বিশাল শক্তি। এই মধ্যাকর্ষণ শক্তি ওভারকাম করলেন। তারপরে তিনি গেলেন সূর্যে, বিশাল ফাঁকা পরে সূর্যে চলে গেলেন। সূর্যকে ওভারকাম করার পরে, সূর্য কিন্তু একটা নক্ষত্র। সূর্য কি একটা? একটা নক্ষত্র। একটা নক্ষত্রের ব্যাস আমি দেখেছি 1 লক্ষ বর্গ কিলোমিটার। কত? 1 লক্ষ বর্গ কিলোমিটার এক একটা নক্ষত্রের ব্যাস। এটা হচ্ছে আনুমানিক অনুমান করা, বৈজ্ঞানিকদের অনুমান করা তথ্য এটি। তার চেয়ে বড় হতে পারে। সূর্যের ব্যাস অতিক্রম করলেন। তারপরে তিনি গেলেন বাইনারি স্টার। বাইনারি স্টার মানে কিছু যুগ্ম নক্ষত্র আছে, এই নক্ষত্রগুলো পার হলেন। তারপরে তিনি গেলেন ক্লাস্টার, গুচ্ছ নক্ষত্র আছে। তারপরে তিনি গেলেন কমেট, এইরকম আকাশের এগুলো স্তর। এই যে বিশাল মধ্য ফাঁকা, জমিন থেকে আসমান পর্যন্ত এই যে ফাঁকা স্থানটা, এই স্থানটাতে এগুলো আছে। এরকম স্তরগুলো পেরিয়ে গ্যালাক্সি, নক্ষত্রপুঞ্জ, এরপর ব্ল্যাক হোল। এক একটা ব্ল্যাক হোলের বর্ণনা এসেছে। আল্লাহ ব্ল্যাক হোলের কসম করেছেন সূরা কোরআনের ভিতরে, সূরা বুরুজে, 85 নম্বর সূরা, সূরা বুরুজ, ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম কক্ষপথ বিশিষ্ট আকাশের। আল্লাহ তাআলা এখানে এই যে গ্রহকে গিলে ফেলে, এক একটা সূর্য কেন, সূর্যের চেয়েও সবচেয়ে বড় আর একটা গ্রহ আছে। এইরকম হাজার হাজার গ্রহ নক্ষত্রগুলোকে একটা ব্ল্যাক হোল একেবারে গিলে ফেলতে পারে। এরকম কতগুলো ব্ল্যাক হোল পৃথিবীতে এই আসমানের নিচে আছে। কৃষ্ণ গহ্বর, যেটার কাছে গেলে সূর্যের আলো ম্লান হয়ে যাবে। কি মনে করছেন, ব্ল্যাক হোল সূর্যের নিচে না সূর্যের উপরে? যদি ব্ল্যাক হোল নিচে থাকতো তাহলে সূর্যের আলো জমিনে আসতো না। এছাড়াও বিজ্ঞান বলছে পৃথিবী সৃষ্টি হয়েছে আজ থেকে 1500 কোটি বছর আগে। কত বছর আগে? 1500 কোটি বছর আগে। প্রথম আসমানের নিচ থেকে এমন কতগুলো নক্ষত্র আছে যে নক্ষত্রগুলোর আলো 1500 কোটি বছর আগ থেকে, ওই সময় থেকে আলোর গতিতে তাদের আলো পৃথিবী মুখে আসছে, এ পর্যন্ত সেই আলোগুলো পৃথিবীর জমিনে পৌঁছায় নাই।
এতগুলো গ্রহ নক্ষত্র পাড়ি দিলেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন, এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল। কত? 9 কোটি 30 লক্ষ। পৃথিবীতে সূর্য থেকে আলো আসে যে গতিতে, এটাকে বলা হয় আলোর গতি। আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল। কত? এইভাবে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। আধুনিক বিজ্ঞান বলছে এতগুলো দূরত্ব আল্লাহর নবী পাড়ি দিলেন কিভাবে? এবার একটা আশ্চর্যজনক তথ্য আপনাকে শোনাই। এই পৃথিবীর জমিনে কোনো বস্তুর ওজন যদি হয় 1 পাউন্ড, কয় পাউন্ড? 1 পাউন্ড। 12,000 কিলোমিটার উপরে সেই বস্তুটির ওজন হবে 1 আউন্স। পাউন্ড আর আউন্স বোঝেন? 1 আউন্স ওজন হবে। 1 পাউন্ড যেটা পৃথিবীর জমিনে 12,000 কিলোমিটার উপরে, এটার ওজন কত? 1 আউন্স। মানে 1 কেজির প্রায় 100 ভাগের এক ভাগ। বিজ্ঞান বলছে যেই মুহূর্তে কোনো একটি বস্তু 24,000 কিলোমিটারের উপরে উঠে, ওই মুহূর্তে বস্তুটা ওজনহীন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এটা বিজ্ঞানের তথ্য। তার মানে 12,000 কিলোমিটার উপর যখন কোনো বস্তু উঠবে, তখন বস্তুটি আস্তে আস্তে ওজন হারাতে থাকবে। এক পর্যায়ে বস্তুটি ওজনহীন মানে শূন্যে পরিণত হবে। বিজ্ঞান বলছে যখন কোনো বস্তু শূন্যে পরিণত হয়, তখন মহাশূন্যে তার জন্য ভেসে বেড়া অত্যন্ত সহজ এবং সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা তো পৃথিবীর মানুষের নির্ণয় করা তথ্য। আর আল্লাহ হলেন সুবহান। আল্লাহ কি? আল্লাহ সুবহান, তিনি যেমন ইচ্ছা করেন তেমন হয়। আধুনিক কিছু মানুষ এখন বিজ্ঞান বলছে আবার যে যেই মুহূর্তে মানুষ গ্র্যাভিটেশন পাওয়ার পার হয়, উপরে মহাশূন্যে কোনো অক্সিজেন নাই। তো অক্সিজেন নাই যেহেতু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল জায়গা অক্সিজেন ছাড়া গেল কেমনে আর আইলো কেমনে? আসমানের ব্যাপারটা বাদ দিলাম, আমি আপনাকে দুটো তথ্য শোনাবো। এক, দেখেন, অক্সিজেন ছাড়া, একটু আগে তো শুনালাম হযরতে কি ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বেঁচে ছিলেন মিনিমাম 40 দিন, ম্যাক্সিমাম 1 বছর, দুটার যে কোনো একটা হবে, তাই না? কম ধরলেও 40 দিন, এটা সহি রেওয়ায়েত। আবার যদি মনে করেন যে না, আল্লাহর কারিশমা আমরা ভালোভাবে বুঝবো, তাহলে 1 বছর। তো যে আল্লাহ 1 ঘন্টা অক্সিজেন ছাড়া রাখতে পারেন, 40 দিন অক্সিজেন ছাড়া ইউনুসকে রাখতে পারেন, 1 বছর রাখতে পারবেন না? পারবেন। এবার আসেন 1891 সালে প্রশান্ত মহাসাগরে স্টার অব the east নামক একটি জাহাজ ডুবে যায়। কত সালে? 1891। 1891 সালে এই স্টার অব the east নামক একটি জাহাজ প্রশান্ত মহাসাগরে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে একজন নাবিক হারিয়ে যায়। একজন নাবিক হারিয়েছিলেন। চতুর্দিকে সবাই খুঁজলো, নাবিক খুঁজে পাওয়া যায় না। প্রায় 60 ঘন্টা পরে একটা তিমির মাছের পেট থেকে তাকে উদ্ধার করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ তো মনে করছেন যে ওই ইউনুসের তিমি আবার আসলো নাকি? প্রায় 60 ঘন্টা পরে একটা তিমি মাছের পেট থেকে ওই নাবিককে উদ্ধার করা হয়েছে, জ্যান্ত, মৃত নয়। আছেন দুনিয়াতে, আছেন তো? আচ্ছা শোনেন, পানির নিচে আপনি কয় ঘন্টা থাকতে পারবেন? কিছু কিছু মানুষ আবার নলা নাকি দিয়ে 1 ঘন্টা করে পানির নিচে ডুবে থাকে, জাদু দেখায়, ওর কারিশমা আমরা ধরতে পারি না। কিন্তু আদৌ আমরা কি 2 মিনিট পানির নিচে নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারবো? অক্সিজেন ছাড়া থাকতে পারবো? মরে যাবে না? বিজ্ঞান বলছে যে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, কিন্তু এই রিপোর্ট বলছে 1891 সালে স্টার অব the east নামক এই জাহাজটি থেকে যে নাবিক হারিয়ে যায়, 60 ঘন্টা পরে ওই নাবিককে একটা তিমি মাছের পেট থেকে উদ্ধার করা হয়, একেবারে জ্যান্ত অক্ষত অবস্থায়। সুবহানাল্লাহি বিহামদি। বাঁচানোর মালিক কে? আল্লাহ। শুধু তাই নয়, এবার আসেন, এছাড়াও আমি সাল তারিখ সব বলছি। 1977 সাল 18ই ফেব্রুয়ারি, কত সাল? 1977 সালে 18ই ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাকে একটা রিপোর্ট হয়েছিল। যে রিপোর্টে আছে একটি ছেলে 8 ঘন্টা পানিতে ডুবেছিল কিন্তু মরে নাই।
কয় ঘন্টা? একটি ছেলে পৃথিবীর এই পানি, যে পানিতে আপনি আমি ডুবলেই মারা যাব হয়তো, ইল্লা বিফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ যদি হয় তাহলে বেঁচে যাইতে পারি। ওই অনুগ্রহ আল্লাহ করেছিলেন এই ছেলেটিকে। 8 ঘন্টা পানিতে ডুবেছিল, মরে কে বাঁচিয়েছেন? পৃথিবীর জমিনে আপনার চোখের সামনে একটি ছেলে 8 ঘন্টা পানিতে বেঁচে থাকলো। পৃথিবীর জমিনে আপনার চোখের সামনের এই তথ্য বলছে, একটা নাবিক মাছের পেটে 60 ঘন্টা পর্যন্ত জীবিত থাকলো। যে আল্লাহ তার নবীকে ঘোষণা দিয়েছেন হাবিব, হাবিব তার হাবিবকে আসমানে নিয়ে যাবেন, এখানে আপনি আমি অক্সিজেনের ফাড়া তুলে কিভাবে অবিশ্বাস করতে পারি? আপনার চোখের সামনে এত কিছু হয়ে গেল, তা আপনি বিশ্বাস করেন, অথচ বিশ্ব নবী যিনি রাহমাতাল্লিল আলামিন, তাকে আল্লাহ বিশেষ প্রোটোকলের মাধ্যমে নিয়ে যাবেন তার কাছে দিদারে, আপনার বিশ্বাস হয় না। বিশ্বাস কেমনে করতে হয়? হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনছিলেন অথবা একটা বর্ম কিনছিলেন। কেনার পরে ওই ইহুদির বর্ম অথবা ঘোড়ার বিপরীতে যে টাকাটা হয়, যে মুদ্রা হয়, যে স্বর্ণরৌপ্য মুদ্রা আল্লাহর নবী দিয়ে দিলেন, কিন্তু ঘোড়া কিনে নিলেন, মুদ্রাও দিয়ে দিলেন, মাঝখানে কোনো সাক্ষী নাই, কোনো সাক্ষী নাই। কয়েকদিন পরে ইহুদি এসে বলছে, ও আল্লাহর নবী মুহাম্মদ, তুমি না আল্লাহর নবী, তো তুমি যে আমার বর্ম আনছো, আমাকে তো মূল্য দাও নাই, মূল্য দিয়ে দাও। আল্লাহর নবী বললেন, আমি তো তোমাকে তাৎক্ষণিক মূল্য দিয়ে দিয়েছি, তুমি মূল্য নিয়ে গেছো। বললো সাক্ষী কোথায়? বললো সাক্ষী কই? এরকম সুযোগ সন্ধানী মানুষ আছে না? আল্লাহ নবী এখন কিং কর্তব্য বিমূঢ়, যে আল্লাহ তুমি দেখেছো আমি টাকা দিছি তাকে, কিন্তু ইহুদি বলছে আমার এতগুলো সাহাবীর মাঝখানে যে আমি নাকি টাকা দেই নেই, তা আমার তো কোনো সাক্ষীও নাই, এখন হবে কি? পাশে বসে আছে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনি ইহুদিকে টাকা দিয়েছেন। এখন উপস্থিত যেহেতু একজন সাক্ষী বের হয়ে গেল, ইহুদি এবার চলে গেল। আল্লাহ নবী বলছে, এ হুযাইফা, খবর আছে তোর, মিথ্যা সাক্ষী দিলি কেন ক? তো বলছে, আল্লাহ নবী শোনেন, আপনি যখন আসমান থেকে খবর নিয়ে আসেন আমরা অকপটে বিশ্বাস করি।
সপ্ত আসমানের উপর থেকে আরশে আজিম থেকে আল্লাহ আপনার প্রতি ওহী ইলহাম করেন, সেই ওহী আমরা বিশ্বাস করতে পারি নির্দ্বিধায় নিঃসংকোচে। সেই নবী আপনি ইহুদিকে বলছেন যে আমি টাকা দিয়েছি, এটা দুনিয়ার ব্যাপার, আর আমরা সেটা বিশ্বাস করব না, তা কেমন করে হয়? ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনার ওহী আমরা বিশ্বাস করি, তাই আপনাকে আমি নির্দ্বিধায় সাক্ষ্য দিলাম যে আপনি ইহুদিকে টাকা দিয়েছেন, এটাও আমি বিশ্বাস করি। সুবহানাল্লাহি বিহামদি। এটা হলো বিশ্বাসের ব্যাপার। আবার আধুনিক বিজ্ঞান বলছে কতগুলো প্রবাল তরঙ্গ আল্লাহর নবী প্রথম আসমানে উঠতে গিয়া পার হয়েছেন, এই তরঙ্গগুলোতে আল্লাহর নবীর শরীরটা ঝলসে যাওয়ার কথা, এই তরঙ্গগুলোতে আল্লাহর নবী ঝলসে যাবেন। সূর্যের ব্যাস যখন পার হয়েছেন, এটা তো হাইড্রোজেনিক পাওয়ার, এই পাওয়ারে আল্লাহর নবী একেবারে বিমর্ষ হয়ে যাওয়ার কথা, তার শরীরটা পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা। তো নবীটা পার হইলেন কেমনে? আমার ভাইরা যারা এই ধুনা তোলেন তাদেরকে বলছে, এখনো যারা এই যে ফায়ার ব্রিগেডে যারা কাজ করে, দেখেন না বাড়িতে আগুন লাগছে, ফায়ার প্রুফ জ্যাকেট পরে ওরা আগুনে লাফ দিয়ে ভিতর থেকে শিশু বাচ্চা বের করে আনতেছে। দেখছেন, এমন কাপড় আগুনে পড়ে না। তো এই কাপড়টা যে আগুনে পড়ে না, এটা চোখে দেখে বিশ্বাস হয় তো? এটা কে বানাইছে, মানুষ নাকি আল্লাহ? এই কাপড়টা মানুষ বানাইছে না? এই বুদ্ধি বিবেক আল্লাহ মানুষের মাথায় দিয়েছে যে অন্তিম মুহূর্তে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য একটা কাপড় তৈরি করা যায়, যেটাকে বলা হয় ফায়ার প্রুফ জ্যাকেট, যায় না? এটা আমাদের চোখের সামনেই কত বিল্ডিং এ আগুন ধরছে আর ফায়ার প্রুফ জ্যাকেট পরে এই।